তো গাইস, অবশেষে কিন্তু আমাদের সকলের মনের আশা পূরণ হলো। এখন থেকে আমরা চাইলে বিকাশ থেকে নগদে টাকা ট্রান্সফার করতে পারবো, আবার নগদ থেকে রকেট অ্যাকাউন্টে, রকেট অ্যাকাউন্ট থেকে উপায় অ্যাকাউন্টে, এরকমভাবে যতগুলো মোবাইল ব্যাংকিং রয়েছে আমরা চাইলে একদম সহজেই একে অপর থেকে টাকা ট্রান্সফার করতে পারবো। তো আপনারা এই কাজটি কিভাবে করবেন, বিকাশ থেকে নগদে কিভাবে আপনারা টাকা ট্রান্সফার করবেন, সেই প্রসেসটি আমি আপনাদেরকে একটু পরেই দেখাচ্ছি। তার আগে এখানে কিছু নিয়ম রয়েছে যেগুলো আমাদেরকে জানতে হবে। এক্সাম্পল হিসাবে ধরেন, আমরা যখন বিকাশ থেকে টাকা উইথড্র করতে যেতাম অথবা টাকা ওঠানোর জন্য এজেন্টের কাছে যেতাম, তখন কিন্তু আমাদের হাজারে খরচ পড়তো চোদ্দ টাকা বা তার থেকে কিছু অধিক। তো এখন যেহেতু আমরা একটি ব্যাংকিং থেকে অন্য আরেকটি ব্যাংকিংয়ে টাকা ট্রান্সফার করব, সেক্ষেত্রে আমাদের হাজারে কত টাকা খরচ পড়বে, তো সেই বিষয়টা এখন আমরা জেনে নেব। ধরেন আমরা যদি বিকাশ থেকে নগদে টাকা ট্রান্সফার করি, সেক্ষেত্রে আমাদের হাজারে টাকা খরচ পড়বে আট টাকা বা তার থেকে একটু অধিক। ধরেন আট টাকা পঞ্চাশ পয়সা আমাদের হাজারে খরচ পড়বে। এইভাবে কিন্তু যতগুলো মোবাইল ব্যাংকিং রয়েছে একে অপর থেকে যখনই আমরা টাকা ট্রান্সফার করব, যেই ফোনটি দিয়ে টাকা ট্রান্সফার করতে যাব সেই ফোন থেকে এই পরিমাণ খরচ কেটে নেওয়া হবে আট টাকা পঞ্চাশ পয়সা। তো এখানে আরেকটি বিষয় রয়েছে যেগুলো আপনাদেরকে জানতে হবে। ধরেন আমরা যখন একটি ব্যাংকিং কার্ড থেকে যখন বিকাশে কিংবা নগদে টাকা আনতাম, তখন কিন্তু আমাদের কোনো টাকা এখানে খরচ পড়তো না, একদম ফ্রিতেই আমরা ব্যাংক কার্ড থেকে বিকাশে কিংবা নগদে টাকা আনতে পারতাম। তো এখন থেকে কিন্তু সেই নিয়মটা আর নেই। এখন থেকে যদি আমরা ব্যাংক কার্ড থেকে বিকাশে কিংবা নগদে টাকা আনতে চাই, তো সেক্ষেত্রে আমাদের কিছু টাকা খরচ পড়বে। সেটি হচ্ছে প্রতি হাজারে এক টাকা পঞ্চাশ পয়সা করে আমাদের খরচ পড়বে, যেটি অলরেডি বাংলাদেশ ব্যাংক ঘোষণা দিয়েছে। তো এবার আসি আপনারা কিভাবে বিকাশ থেকে নগদে কিংবা নগদ থেকে রকেটে টাকা ট্রান্সফার করবেন এবং সেই কাজটি আপনারা কিভাবে করবেন এবং কবে থেকেই করতে পারবেন। তো এটি মূলত নভেম্বর মাসের এক তারিখ থেকে এই উদ্বোধনটা চালু হবে। নভেম্বর মাসের এক তারিখের পর থেকেই আপনারা এই কাজটি করতে পারবেন। নগদ থেকে বিকাশে, বিকাশ থেকে রকেটে, এরকমভাবে যতগুলো মোবাইল ব্যাংকিং রয়েছে একে অপর থেকে আপনি টাকা ট্রান্সফার করতে পারবেন একদম সহজেই।